হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
এই শোন, আমি যে সুদূর বুদুর কবিরাজ, এটা শুধু তোরাই জানস, আর এলাকার কেউ কিন্তু জানে না। আইলে যখন লোকজন আইব, তোরা কবি যে এই কবিরাজ আপনাকে মনের বাসনা কি আছে সব কইতে পারে, সমস্ত রোগ বিমার ভালা করতে পারে। ওকে?
এই এলাকায় তো আইলাম অচেনা এলাকায়, এই এলাকায় বলে একজন কবিরাজ থাকে, মানুষজন দেখতাছি না, কিন্তু একজন দেখা যায়। এই যে ভাইয়া, আপনাদের এই এলাকায় বলে খুব ভালো একজন কবিরাজ আছে।
হ্যাঁ
কবিরাজটা কোন জায়গায় বসে আপনি কি জানেন?
হ্যাঁ, আমার লগে আইয়েন,
আচ্ছা ঠিক আছে, তো চলেন।
আসেন। আপনি একটা বালা কবিরাজ দাঁড়ায় আইছেন, আইয়েন।
আচ্ছা হ্যাঁ, সবকিছু সমস্যার সমাধান করতে পারে না?
হ্যাঁ কবিরাজ সাহেব, আপনার একটা রুগী লয়ে আইছি, দেখেন আর কি সমস্যা।
হ্যাঁ,
হক মাওলা।
Wow.
ইল্লাল্লাহ,
আরে এটা নি কবিরাজ, কবিরাজ দিকে তো আমার কবিরাজ পছন্দ হয় না। আসলে এরা কি রোগীর ঠিক মতো ট্রিটমেন্ট করতে পারে? আমার তো দেখে মনে হয় না। কোন জায়গায় বললাম?
খামোশ! তুই সুদূর বুদুর কবিরাজ চিনস না। তুই কাকে কি বলছিস জানস? ভারতের আসাম রাজ্য কামরূপ কামরিকা থেকে শুরু কইরা পঁয়ত্রিশটা মহাদেশ ভ্রমণ কইরা এইখানে সাধনার পরে, অনেক সাধনার পরে আইসা বসছি। তুই আমার কেরামতি দেখস নাই, তুই বড় বেয়াদবি করছিস, তোকে সাজা পাইতেই হবে। তুই এইভাবে দাঁড়িয়ে থাক, তোর সাজা ভোগ করতে হবে। হক মাওলা,
ইল্লাল্লাহ,
কিরে কবিরাজ দাঁড় এটা কার দাঁড় করে রাখছে? আচ্ছা দেখাই। কবিরাজ সাহেব,
হক মাওলা।
ইল্লাল্লাহ।
রোগীরে যে আপনি দাঁড়া করে রাখছেন, হ্যাঁ করছে কি?
এই রুগী বড় বেয়াদব, এই রুগী আমার সাথে অনেক বড় বেয়াদবি করছে, এটা তার শাস্তি।
তাকে এ- এবার মতো মাফ করে দেন। আপনি যদি এরকম করেন তাহলে আপনাদের রোগী আইব।
তোরা বলিস,
জি।
তোরা যেহেতু বলিস, তো এবারের মতো তারে ক্ষমা করতে পারি।
কবিরাজ বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমার চরম ভুল হয়ে গেছে বাবা, আমি আর জীবনে এরকম ভুল করতাম না, আমার মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শান্ত হ, শান্ত হ।
না, যতক্ষণ আমার মাফ না করবেন আপনি, আমি আপনার পাও ছাড়বো না, পাও ছাড়বো না।
এবার শোন, তোর ভুল তুই বুঝতে পারছিস, এইবার তোর চিকিৎসা হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ বাবা, বাবা দেন, দেন, হ্যাঁ, বাবা।
ঠিক আছে? আসাম কামরূপ কামাখ্যা থেকে সতেরো বছর সাধনার পরে কবিরাজি নিয়ে আসছি। বল বাছা, কি সমস্যা তোর?
হ্যাঁ বাবা, বাবা আমার সমস্যা তো অনেক কিছু, তবে আপনার এখানে অনেক লোকজন আছে, আমি তো সবার সামনে আমার এই সমস্যার কথা বলতে পারতেছি না, আমার আপনার কানে কানে বলতে হবে। যদি একটু আগ্রহ করে আপনার যদি কানে একটু আমার দিকে আজ্ঞা দিতেন বাবা, আমি বলতাম।
অনুমতি দিলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, বুঝতে পেরেছেন তো বাবা আমার সমস্যাটা কি?
হ্যাঁ শোন, তুই অনেক সরল মানুষ, তুই মানুষের উপকারে বিশ্বাসী, কেউ বিপদে পড়লে তুই ঝাঁপাইয়া পড়স,
হ্যাঁ হ্যাঁ বাবা, কথা কথা ঠিক বলেছেন।
কথা ঠিক আছে?
না না হ্যাঁ বাবা ঠিক আছে, ঠিক আছে কথা।
তো শোন, এদিকে আয়। যা পিছনে, তোর সমস্যা সমাধান।